যুদ্ধ হলে বিভিন্ন ধরনের ক্ষতি ঘটে, যা সরাসরি এবং পরোক্ষ উভয়ভাবে প্রভাবিত করে। কিছু প্রধান ক্ষতির মধ্যে অন্তর্ভুক্ত: প্রাণহানি ও মানবিক বিপর্যয়। যুদ্ধ মানেই মানবতার পরাজয়। এতে নিরপরাধ মানুষের মৃত্যু ঘটে, বিশেষ করে নারী ও শিশুরা বেশি ক্ষতিগ্রস্ত হয়। যুদ্ধের ফলে বিপুল সম্পদহানি হয় এবং অর্থনৈতিক অবস্থা ভেঙে পড়ে। দেশ পুনর্গঠনে দীর্ঘ সময় ও বিপুল অর্থ ব্যয় হয়। অবকাঠামো ধ্বংস, হাসপাতাল, স্কুল, ঘরবাড়ি, রাস্তা, পানি ও বিদ্যুৎ ব্যবস্থা, সেতু, কারখানা ধ্বংস হয়ে যায়। বেকারত্ব বাড়ে এবং মুদ্রাস্ফীতি দেখা যায়। মৌলিক চাহিদা সংকট, খাদ্য, পানি, চিকিৎসা, বাসস্থান ও শিক্ষা সব কিছুর সংকট দেখা দেয়। শিশুরা অপুষ্টি ও রোগে আক্রান্ত হয়। যুদ্ধের মানসিক চাপ পরিবার ও সমাজে নেতিবাচক প্রভাব ফেলে। শিশুদের বিকাশ বাধাগ্রস্ত হয় এবং মানসিক স্বাস্থ্য সমস্যা বাড়ে। পরিবেশগত ক্ষতি, যুদ্ধের কারণে বোমা, অস্ত্র, রাসায়নিক দ্রব্য পরিবেশ দূষিত করে ও কৃষি উৎপাদন কমে যায়। বিশ্ব অর্থনীতিতে প্রভাব, যুদ্ধের কারণে বিশ্ববাজারে পণ্যের দাম বেড়ে যায়, বিশেষ করে জ্বালানি ও খাদ্যপণ্যের দাম। অপরাধ ও সহিংসতা বৃদ্ধি, আইন শৃঙ্খলা ভেঙে পড়ে, লুটতরাজ, ধর্ষণ, খুন ইত্যাদি বেড়ে যায়। প্রাকৃতিক সম্পদ ধ্বংস, বনভূমি ধ্বংস হয়, যার ফলে ভূমিক্ষয় ও অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের সম্ভাবনা বাড়ে। নদী, কৃষিজমি নষ্ট হয়, যা খাদ্য সংকট করে। চিকিৎসা সংকট, যুদ্ধের কারণে হাসপাতাল ধ্বংস, ওষুধের অভাব, এর ফলে মহামারী ছড়ায়। অসুস্থতা বৃদ্ধি, অপুষ্টি, মানসিক রোগ ও সংক্রমণ রোগ বেড়ে যায়। সাংস্কৃতিক ধ্বংস, ঐতিহাসিক স্থাপনা নষ্ট, যুদ্ধে জাদুঘর, ধর্মীয় স্থান, সাংস্কৃতিক ঐতিহ্য ধ্বংস হয়। আন্তর্জাতিক সম্পর্কের অবনতি, দেশগুলোর মধ্যে শত্রুতা দীর্ঘস্থায়ী হয়, কূটনৈতিক সংকট তৈরি হয়। শিল্প সাহিত্যের অবনতি, শিল্পী, লেখক, বুদ্ধিজীবীরা দেশ ছাড়েন বা নিহত হন। প্রযুক্তিগত ও বৈজ্ঞানিক পশ্চাৎপসরণ, গবেষণা ও উন্নয়ন বন্ধ হয়ে যায়, অনেক প্রতিভা ধ্বংস হয়। যুদ্ধ মানুষের জীবন, সমাজ, অর্থনীতি ও পরিবেশ সব কিছুর জন্য মারাত্মক ক্ষতিকর। যুদ্ধ কোনো সমস্যার স্থায়ী সমাধান নয়, এটি শুধু ধ্বংস ও কষ্টই বয়ে আনে। বিশ্বশান্তি ও কূটনৈতিক সমাধানই টেকসই বিকল্প। যুদ্ধ মানেই পরাজয়, এক পক্ষ হেরে যায়, অন্য পক্ষ যা হারায় তা ফিরে পায় না। যুদ্ধ কোনো জাতির জন্যই কল্যাণ বয়ে আনে না। এর ধ্বংসাত্মক প্রভাব সুদূরপ্রসারী এবং বহু প্রজন্ম ধরে অনুভূত হতে থাকে।
নতুন ভিডিও দেখার জন্য gk expert ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন। নতুন ভিডিও দেখার জন্য gk expert ফেসবুক পেজটি ফলো করুন।